ওয়াল জামাত উক্ত সমাবেশে আলহামদুলিল্লাহ জনরোষে পরিণত হবে, এটা আমাদের বিশ্বাস। আলহামদুলিল্লাহ বাংলার জমিনে প্রায় 12,000-এর উপরে দরবার আছে। আলহামদুলিল্লাহ প্রত্যেক দরবার, সুন্নি দরবার যদি আমাদেরকে সাড়া দেয়, ওনারা এবং ওনাদের ভক্ত মুরিদান যদি আলহামদুলিল্লাহ দরবার থেকে ওনাদের জবানে পাকে যদি একটু বলে দেয়, আলহামদুলিল্লাহ সমাবেশ নয়, এটা জনরোষে পরিণত হবে ইনশাআল্লাহ। আগামী 26শে এপ্রিল এই মহাসমাবেশ আলহামদুলিল্লাহ উদ্যানে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ গোটা দুনিয়াকে আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত যে হক দরবার, সুন্নি দরবার যে আছে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার মনে হয় আমরা তো মিডিয়ার মধ্যে দেখতেছি এখনো কম্পন শুরু হয়ে গেল তাদের। নাই, আমরা সমাবেশ ডেকেছি, আপনারা বিভ্রান্তি দিতেছেন, এক একটা কথা বলতেছেন, কিভাবে করে দেখি। আচ্ছা, আপনারা কি পাগল হয়ে গেলেন? এক দরবারের মানুষ যদি ঠান্ডা মেজাজে যদি প্রস্রাব করে দেয়, আপনাকে খুঁজে পাওয়া যাবে? আপনি এগুলো কি বলেন? কিভাবে আমাদের সমাবেশকে নিয়ে মস্করা করতেছেন? সমাবেশ বন্ধ করবেন। একটা দরবারের যদি আশেক বিন্দু যদি একটু বসে যদি প্রস্রাব করে দেয়, আপনি কোথায় থাকবেন আপনি চিন্তা করেন। তাহলে বিশেষ করে দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দেখতেছেন, আগামী 26 তারিখের কথা আপনারা খেয়াল রাখবেন। বিদেশের জমিনে যারা আছেন আপনাদের জন্য দোয়া করতেছি, আপনাদের গ্রামে গ্রামে আপনারা একটু সহযোগিতা করবেন ভাইদেরকে। ছোট ছোট ভাইয়েরা যারা আছে, ইয়াং জেনারেশন যারা আছে, ঢাকা যাওয়ার জন্য ইচ্ছুক, আমরা তো আমাদের দরবার থেকে প্রস্তুতি নিয়েছি। তো যারা ঢাকা যাওয়ার ইচ্ছুক, 26শে এপ্রিল আলহামদুলিল্লাহ মহাসমাবেশ আলহামদুলিল্লাহ এটা জনরোষে পরিণত হবে, এই বিশ্বাস আমাদের আছে আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আমি দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে, আমার তরফ থেকে আমি হারদম হারক্ত এইগুলো বলতে থাকি, এই সমাবেশের কথা, সুন্নিয়তের কথা। আলহামদুলিল্লাহ একজন কেন্দ্রীয় কমিটির শুরা কমিটির একজন নগণ্য সদস্য এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নগণ্য সদস্য এবং গাউসিয়া কমিটির একজন নগণ্য সদস্য হিসেবে বলতেছি এবং গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন নগণ্য খাদেম হিসেবে আপনাদেরকে বলতেছি, দেশ এবং প্রবাস থেকে বিশ্বের রন্ধ্র রন্ধ্রে যে যেখান থেকে দেখবেন ইনশাআল্লাহ সদল বলে সদল বলে। এখনো আমি দেখতেছি আলহামদুলিল্লাহ এখনো এত উৎসাহিত ছেলেদের মধ্যে, আশেকদের মধ্যে বেড়ে গেল। আমার মনে হয় আলহামদুলিল্লাহ এখানে আমার চট্টলার জমিনও একটা মহাসমাবেশ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা আমরা আলহামদুলিল্লাহ দেখতেছি। আহলে সুন্নাত ওয়াল জামাত এবং গাউসিয়া কমিটি সহ গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদ পাক সহ এবং বিভিন্ন যত সুন্নি দরবার আছে, আমাদের আকাবেররা গেলেন এবং আকাবেররা প্রতিনিধি বানাইলেন, প্রায় 12,000 উপরে আমাদের সুন্নি দরবার আছে আলহামদুলিল্লাহ। বিভিন্ন দরবার যদি যেতে পারে নাই প্রতিনিধির অভাবে, কিন্তু আপনারা নিজ দায়িত্বে, আপনারা সুন্নি দরবার, আপনারা নিজ দায়িত্বে আলহামদুলিল্লাহ এই সমাবেশে যাবেন, এটা আমরা আশা করি। 26শে এপ্রিল এটা মহাসমাবেশ, এখানে থামানোর কোনো সুযোগ নাই।
এটা নারায়ে তকবীর যেখানে আছে সেখানে নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে দিয়ে গোটা সোহরাওয়ার্দী ন, গোটা ঢাকা ন, গোটা বিশ্বকে আমরা আলোড়ন সৃষ্টি করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। কারণ আমাদের মুসলমানিয়তের মূল হলো নারায়ে তকবীরের সাথে সাথে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগান থাকতে হবে। লিল্লাহে তকবীর যেখানে আছে লিন নবিয়্যির রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানও থাকতে হবে। এটা হলো মূল ঈমান। মূল ঈমান তৌহিদ সবাই মানে। প্রত্যেক ধর্ম আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু প্রত্যেক ধর্ম রসুল পাককে অ্যাকসেপ্ট করে না। তো সেই জন্য নারায়ে রিসালাত যেখানে আছে আমরা সুন্নিরা সেখানে আছি। নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে দিয়ে, লিল্লাহি তাকবীর যেভাবে আছে নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে দিয়ে আমরা গোটা দুনিয়াকে ইনশাআল্লাহ জানাইবো। এ দরবার জাহাঙ্গীরিয়ার তরফ থেকে গোটা দুনিয়াকে আমরা জানান দিচ্ছি। আপনারা জানেন আজকে এ দরবার সুন্নিয়তের দরবার, 12,000-এর উপরে বাংলার জমিনে সুন্নিয়তের দরবার আছে। আপনারা সবাই প্রস্তুত হয়ে যান, আপনারা সবাই প্রস্তুত হয়ে যান। আলহামদুলিল্লাহ আমরা সবাই প্রস্তুত, আপনারাও প্রস্তুত হয়ে যান ইনশাআল্লাহ। তাই ঘরে বসে থাকার আর সুযোগ নাই। এই ফিলিস্তিনের জমিনে যেইভাবে অত্যাচার হতেছে, মজলুম মুসলমানের উপর যেই নির্যাতন নিপীড়ন চলতেছে, শুধু ফিলিস্তিন নয়, সারা বিশ্বের জমিনে যেখানে মানুষ মানবতা বলতে একটা কথা থাকে, ফেরিওয়ালা, যেখানে আমাদের সুন্নি দরবার যত আছে গাউসিয়া কমিটি সহ, একটা অন্য ধর্মের মানুষও যদি পানিতে পড়ে থাকে, মরে থাকে, এটাকেও দাফন কাফন দিয়ে আমরা সম্পন্ন করি। যে এটা হলো আমরা মানবতার সুন্নিয়তের দরবার, এটা হলো আমাদের মূল নিয়ামত আলহামদুলিল্লাহ। সেই জন্য আলহামদুলিল্লাহ বাংলার রন্ধ্রে রন্ধ্রে যারা সুন্নি দরবার আছে, সুন্নি আকীদার মানুষ আছে, আল্লাহর ওলিকে বিশ্বাস করেন, আওলাদ রসুলকে ভালোবাসেন, নবীর পাগল আপনারা যারা আছেন, আপনাদেরকে মোবারকবাদ জানাই। আপনারা নিজেরা তো যাবেন যাবেন, আপনাদের ভক্ত মুরিদানকে একটু বলে দিবেন, আপনাদের জবানে পাক তো দামি, আপনারা আল্লাহর ওলি, প্রত্যেক দরবার হক দরবার, আপনারা আল্লাহর ওলি, আপনারা জবানে পাকে যদি দরবার থেকে একটু বলে দেন, আপনাদের ভক্ত মুরিদানগুলো পাগল হয়ে যাবে। বিশেষত বিত্তবান যারা সুন্নি আছে, যারা পয়সাওয়ালা ধনওয়ালা, বিনীত অনুরোধ, আপনারা একটু আমাদেরকে দুই চারটা, দুই চার দশটা গাড়ি দিয়ে যদি একটু সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা, সাদকাতু তারুদ্দুল বালা, সাদকার দ্বারা বলা মুসিবত চলে যায়। আপনারা একটু মহব্বতে আপনাদের যাকাতের টাকা দিয়ে কয়েকটা গাড়ি এই দেন ঢাকা যাওয়ার জন্য। আপনারা বিত্তবান যারা আছেন একটু সহযোগিতা করেন। আমরা তো হুজুর মানুষ, আমরা যতটুকু পারতেছি আলহামদুলিল্লাহ। আমাদের তাহেরি ভাইও গাড়ি দিচ্ছেন, যত সুন্নি ওলামায়ে কেরাম সবাই গাড়ি দিচ্ছেন, আল্লামা আবুল কাসেম নুরি মাদ্রাজুল্লাহ আলী উনিও গাড়ি দিচ্ছেন, এভাবে বিভিন্ন ভাইয়েরা গাড়ি দিচ্ছেন, আমরাও আলহামদুলিল্লাহ গাড়ি দিচ্ছি। তাই আপনারা যে যেখানে এই বিত্তবান ব্যক্তি আছেন, আপনাদের প্রতি একটু বিনীত অনুরোধ, আলহামদুলিল্লাহ আপনারা সদল বলে একটু টাকার অভাবে যেতে পারতেছে না, সবাই যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি একটু সহযোগিতা করেন, আপনি যেতে পারতেছেন না কিন্তু সহযোগিতার ফজিলতটা আপনি পেয়ে যাবেন, এটা হলো মূল বিষয়। আপনারা সেই জন্য একটু সহযোগিতা করবেন, একটু মহব্বত করবেন সুন্নি ভাইদেরকে। আমরা তো হারদম আছি ইনশাআল্লাহ। আপনারা আল্লাহ, আল্লাহ রসুল যার উপর সহায়, আওলাদ রসুল পাক যার উপর সহায়, ওলি আল্লাহরা যার উপর সহায়, ইনশাআল্লাহ এই দল হক দল, এই দল সুন্নিয়তের দল, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের দল। যত দলগুলো আমাদেরকে, সুন্নি দরবারগুলো আমাদেরকে মহব্বত করে সাড়া দিয়েছেন, আমি দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে তাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। যে যত কিছু বলুক, কোনো চিন্তা নাই, জিন্দা থাকলে নিন্দা থাকবে, জিন্দা থাকলে নিন্দা থাকবে, কারণ এই নিন্দার ভিতর আসল নিয়ামতটা আনতে হবে। তো আলহামদুলিল্লাহ বলে ওই সমাবেশে গেলেন, কিন্তু আমার রসুলকে বাদ দিয়ে দিলেন। আফসোসের বিষয়, কারণ যেখানে নারায়ে তকবীর আল্লাহু আকবার থাকবে, সেখানে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, রিসালাতের স্লোগান থাকবে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর নাম থাকবে, রসুলকে বাদ দিবেন, এটা কিরকম Islam? এটা তো Islam নয়, এটা প্রতারণা। এটা আপনারা বেশ ধরেছেন, কারো না কারো আপনারা প্রলোভন নিয়ে বেশ ধরেছেন। আমরা চাই না, আমরা রিসালাতের স্লোগান এটা ধরে রাখবো। সাহাবায়ে কেরামের যেভাবে দয়াল নবীকে ভালোবাসতেন, জানের থেকে বেশি ভালোবাসতেন, ঠিক কেয়ামতের আগেও কিছু সুন্নি, কিন্তু তারা মানুষগুলো কবে কম, এ কমের মধ্যে গম, আলহামদুলিল্লাহ ভালো। তো সেই জন্য আলহামদুলিল্লাহ দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে বাংলার রন্ধ্রে রন্ধ্রে, বিশ্বের রন্ধ্রে রন্ধ্রে যারা সুন্নি আশিক দাওয়াত, আর বিশেষ করে অন্য ধর্মের মানুষ, আপনাদের যদি মানবতাবোধ যদি কিছু থাকে, তাহলে আপনারা আমাদের, আপনাদের যদি মানবতা থাকে, এই যে মানুষের উপর যে জুলুম চলতেছে, অত্যাচার করতেছে, আমাদের পার্শ্ববর্তী দেশের মধ্যেও দেখতেছি মসজিদের উপর আক্রমণ, মাদ্রাসার উপর আক্রমণ করতেছে, এটাও তো বড় দুঃখজনক বিষয়। এগুলোর জন্য আমি তীব্র প্রতিবাদ, নিন্দা জানাচ্ছি। কারণ এভাবে যদি জুলুম করতে থাকেন তাহলে গোটা বিশ্বটা একটু গোলাটো হয়ে গেল। তাহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ সুন্নিয়তের জয় হবে, গোটা বিশ্ব মুসলিম এক হবে, আল মুসলিম আখুল মুসলিম, এটা হলো মূল বিষয়। যারা মিডিয়ার মধ্যে দেখতেছেন আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে মোবারকবাদ। আবার 26 এপ্রিল আপনাদেরকে এই মহাসমাবেশ আলহামদুলিল্লাহ সবাইকে দাওয়াত দিচ্ছি। বাংলার রন্ধ্রে রন্ধ্রে আশিক রসুলরা আশা করি ঢাকার জমিনে আসবেন, এটাই আমাদের বিশ্বাস। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।